আসসালামু আলাইকুম, আমি আজাদ সোহেল, Ovizatry চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা যারা ল্যাঙ্গুয়েজ ছাড়া সাউথ কোরিয়াতে যেতে চান, যারা হচ্ছে যে কোনো পরে কাজের অভিজ্ঞতা নাই কিন্তু সাউথ কোরিয়াতে গিয়ে আপনারা বেশি টাকা ইনকাম করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা হচ্ছে যে সম্পূর্ণ প্রাইভেট প্রক্রিয়ার মাধ্যমে এবং হচ্ছে যে দ্রুততার সহিত প্রায় দুই থেকে আড়াই মাস বা তিন মাসের ভিতরে আপনারা সাউথ কোরিয়ার ভিসাগুলি প্রসেস করা সম্ভব। এবং এখানে যে আপনি যদি আপনি যান তাহলে পরে আপনার সেখানে সাত থেকে আট বছর মতো আপনার থাকা যায়। এবং ওখানে যেয়ে যে আপনি যদি চান যে কাজ চেঞ্জ করবেন বা আপনার যে মালিকানা আছে সেটা চেঞ্জ করতে চান, সেটাও আপনার পসিবল, কারণ আমরা হচ্ছে যে সেখানকার এজেন্সির সাথে কাজ করছি। সুতরাং আপনারা যেভাবেই কাজ করতে চান না কেন, যে কাজে যেতে চান না কেন, নর্মালি আমরা হচ্ছে যে ফ্যাক্টরি অথবা হচ্ছে কনস্ট্রাকশন এরিয়াতে কাজগুলো করে থাকি। কিন্তু আপনারা যদি অন্য কোনো কাজে যেতে চান বা ওখানে গিয়ে বিজনেস সেট আপ করতে চান, সেটার ব্যাপারেও কথা বলতে পারেন। এবং এই বিস্তারিত তথ্য জানার জন্য আপনারা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে ফোন দিতে পারেন অথবা সরাসরি আমাদের অফিসে ভিজিট করে ভালোভাবে জেনে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।